বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যার ঘটনা তদন্তে জাতিসংঘের কারিগরি দল আগামী সপ্তাহে বাংলাদেশে আসবে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গুইন লুইস। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। গুইন লুইস বলেন, জাতিসংঘের অর্থায়ন এবং তাদের নেতৃত্বে কাজ করবে স্বাধীন এ তদন্ত কমিশন। সময়সীমা ও কর্মপরিকল্পনা চূড়ান্ত হবে শীঘ্রই। এর আগে সংস্থাটির মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনা তদন্তে শীঘ্রই জাতিসংঘ কাজ শুরু করবে। এর অংশ হিসেবে জাতিসংঘের একটি বিশেষজ্ঞ দল দ্রুতই বাংলাদেশে আসবে বলে জানান তিনি। বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভলকার তুর্ক টেলিফোনে এ তথ্য জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইংসে পাঠানো এক বার্তায় বিষয়টি জানানো হয়েছে। এতে বলা হয়, বিভিন্ন গণমাধ্যমের হিসাব অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ৪০০-র বেশি মানুষ নিহত হয়েছেন। তবে তৎকালীন শেখ হাসিনা সরকার এ সংখ্যাকে ১৫০-র আশেপাশে দাবি করেছিল। টেলিফোনে আলাপকালে ডক্টর ইউনূস ভলকার তুর্ক এবং তার দীর্ঘদিনের বন্ধু জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে ছাত্র আন্দোলনের নজিরবিহীন হত্যাকাণ্ডের সময় শিক্ষার্থীদের অধিকারকে সমর্থন দেওয়ার জন্য ধন্যবাদ জানান। নোবেলজয়ী ডক্টর ইউনূস জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধানকে জানিয়েছেন, তার প্রশাসনের মূল ভিত্তি হবে মানবাধিকার এবং প্রতিটি নাগরিকের সুরক্ষা নিশ্চিত করতে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া। এছাড়া অধ্যাপক ইউনূস দেশ পুনর্গঠন এবং মানবাধিকার সমুন্নত রাখতে জাতিসংঘের সহযোগিতা চেয়েছেন।